পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আপনি কি কোথাও যাচ্ছেন বাবা?
দেখতেই তো পাচ্ছ।
একটু দেরি করে গেলে কি কোনো অসুবিধা হবে? আমাকে মাফ করে দাও পল্লব, আমার তোমাকে বিশ্বাস করা উচিত ছিল।
তুমি কোনো ভুল করোনি, ভুল যা করেছে আসলে সব আমি করেছি।
আমি তো মাহতাব স্যারকে চিনি, আমার ধারণা মাহতাব স্যারের এটা একটা ট্রিক্স।
কিন্তু এমনও তো হতে পারে যে মাহতাব ইরফানকে মারেনি, আটকে রেখেছে।
আপনার সাথে আমার কোনো ঝামেলা নেই, তাই আমি চাই না আপনাকে আমি কোনো রকম অপমান করি। কিন্তু সারা আমাদের সাথে যা করেছে সেটা মনে করলেই না আপনাদের পুরো পরিবারের প্রতি আমার ঘেন্না হয়। সারা, এই খবরদার, আর এক পা বাড়িতে রাখবে না।
তোমাকে আর কিছু বলতে হবে না ভাইয়া, আমি নিজেই কথা বলছি। আমি জানি আমি যা করেছি সেটা মাফ করার মতো না, তবুও তোমাদের কাছে একবার যদি সরি না বলতে পারি তাহলে নিজেকে কখনো ক্ষমা করতে পারবো না। আমি একটু তোমাদের কাছে আসি। আমি এমন ছিলাম না, এত হিংসা, এত জেদ, এত রাগ আমার কখনোই ছিল না। আসলে ছোটবেলা থেকে সবার অনেক বেশি আদর পেয়েছি, সবসময় নিজেকে নিয়েই ভেবেছি, যা চেয়েছি তাই পেয়েছি, অন্য কারো কথা কখনোই চিন্তা করিনি। I realised এই স্বভাবটাই আজ আমাকে এত নিচে নামিয়ে এনেছে। আর এই অপরাধের শাস্তি হিসেবে ভাই আমাকে সবার থেকে আলাদা করে দিচ্ছে।
মানে?
আসলে বাবা সবসময় বিজনেস নিয়ে ব্যস্ত থাকতো, তার ছেলে মেয়ে কোন ক্লাসে পড়তো সে কোনোটাই জানতো না। আর মার পক্ষে একা সম্ভব ছিল না সবকিছু সামলানো। এর মধ্যে আমার অসুস্থতার কারণে পরিবারের বড় সন্তান হওয়ার সত্ত্বেও আমি কোনো দায়িত্ব পালন করতে পারিনি, খেয়াল করতে পারিনি আমার ছোট বোনটা কার সাথে মিশছে, কোথায় যাচ্ছে, কি করছে। এর দায়িত্ব এখন আমাকেই নিতে হবে।
ওকে যে শাস্তি দেওয়ার আপনারা দিবেন, তারপর ওকে আমি বিদেশে পাঠিয়ে দেব। এখানে ওর ফ্রেন্ড সার্কেল ওকে অনেক উচ্ছৃঙ্খল করে ফেলেছে। বিদেশে গিয়ে একা থেকে নিজের কাজ একা একা করলে হয়তো সে বুঝতে পারবে বাস্তবতা আসলে কতটা কঠিন।
সরি, তোমাদেরকে অনেক কষ্ট দিয়েছি আমি,
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
পারলে মাফ করে দিও।
এইসব নাটক করার কোনো দরকার ছিল না। আপনাদের পরিবারের সিদ্ধান্ত নেবেন আপনারা, আর আমাদেরটা আমরা।
সারাকে নিয়ে এসে আপনাদের কাছে মাফ না চাইলে সে ভাবতো যে তার অন্যায়কে আমি প্রশ্রয় দিচ্ছি। ওর বোঝা উচিত অন্যায় করে কোনোদিনই পরিবারের সাপোর্ট পাবে না। এখানে আসার আগেই সাকিব ছেলেটাকে আমরা পুলিশের কাছে ধরিয়ে দিয়ে এসেছি। ও শুধু মিথিলাকেই অসম্মান করেনি, সারাকেও করেছে। আমরা তাহলে আসি, আর আপনারা যেখানে যাচ্ছিলেন যান।
এক মিনিট ভাইয়া। মিথিলা, পল্লব কোনো ভুল করেনি। যে কয়দিন তুমি ছিলে না, সে কয়দিন ও শুধু তোমার নামই নিয়েছে। তুমি খুব লাকি জানো, তোমাকেও এতটা ভালোবাসে।
শোনো, আমার বউকে না তোমার কোনো জ্ঞান দিতে হবে না। তুমি এখান থেকে চলে যাও, আর হাতে হাত করা পড়ার জন্য প্রস্তুতি নাও।
সারা চল।
সারা, আমি তোমাকে মাফ করে দিলাম,
মিথি,
দিচ্ছি, কারণ সারা এসব না ঘটালে জানতেই পারতাম না যে আমরা দুজন দুজনকে কতটা ভালোবাসি। আর আমি এটাও বুঝতে পারতাম না যে ভালোবাসায় বিশ্বাস রাখা আর সন্দেহে খোলামেলা কথা বলাটা কতটা জরুরি। ধন্যবাদ সারা, আশা করি তুমি তোমার জীবন গুছিয়ে নিতে পারবে। আরমান ভাইয়ের মতো একজন দায়িত্বশীল বড় ভাই আছে তোমার, উনি নিশ্চয়ই তোমাকে সঠিক পথ দেখাবে।
আজ আর আমরা বেরোচ্ছি না পল্লব, থানায় আর আমাদের কোনো কাজ নেই।
আপনারা সত্যি অনেক ভালো মানুষ। সারা যেন আপনাদের মধ্যে হতে পারে সেই চেষ্টাই আমি করব। ভালো থাকবেন। চল সারা।
এত সুন্দর করে কথা বলা কোথায় শিখলে তুমি?
থানায় তো যাওয়া হলো না, ফুচকা খেতে যাওয়া যায়?
খুব যায়।
চলো।
কি হলো, তুমি খাচ্ছ না কেন?
বললাম তো ইচ্ছে করছে না।
ইচ্ছে করছে না নাকি ব্রেকফাস্ট পছন্দ হয়নি? আচ্ছা, এভাবে মন খারাপ করে বসে থাকলে হবে? চলো না সবাই মিলে কোথাও ঘুরে আসি, অনেকদিন কোথাও যাওয়া হয় না। তোমার কি পছন্দ, সাগর নাকি পাহাড়? সাগর আর পাহাড় নিয়ে কনফুসিয়াসের একটা কোট আছে, the wise love the sea, the benevolent love the mountains. শুনেছো? আমার কিন্তু সাগর পছন্দ। সাগরের গর্জন শুনতে শুনতে কত রাত যে বিচেই কাটিয়ে দিয়েছি। তুমি যাবে সাগরে? আচ্ছা এখন নাও তো, খেয়ে নাও। কফি খাবে? কফি বানিয়ে আনি?
কি হচ্ছেটা কি এখানে?
দেখ না ভাইয়া, রিয়া আপু কিছুতেই খাবার মুখে তুলছে না। আমি সারেন্ডার করলাম, তুই একটু বোঝা তো।
নিজেই বাবার উপর রাগ করলে, এখন আবার নিজেই নিজেকে কষ্ট দিচ্ছ কেন বলো তো? আঙ্কেলকে খুব বেশি মিস করছো? চাইলে তুমি আঙ্কেলের সাথে দেখা করতে পারো, একজন ভালো লয়ার ধরে ওনাকে জেল থেকে বের করে আনতে পারো। অন্তত চেষ্টা করতে তো কোনো দোষ নেই।
আমি এসবের কিছুই করব না। পাপা তার নিজের সাজা ভোগ করবে আর আমি আমার নিজের।
তোমরা বিয়ে করে নাও তো, সমস্যা পাহাড়ের সমান বড় হলেও দেখবে সব সাগরের পানিতে ভেসে গেছে।
জুথি, কোথায় কি বলতে হয় সেটা কি তুই কোনোদিনই শিখবি না?
বিয়ে তো তোরা করবি, তাহলে শুধু শুধু এত দেরি করে কি লাভ?
Afsana aunty. Hello aunty.
Hello hello Sourav, কেমন আছো বাবা?
জি আন্টি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। আহ সৌরভ, তুমি কি একটু আমাদের বাড়িতে আসতে পারবে? জরুরি কথা আছে।
কি বিষয়ে?
আহ সৌরভ, পারমিতা বিয়ের জন্য রাজি।
পারমিতা রাজি?
হ্যাঁ বাবা, বিয়ে করতে রাজি হয়েছে। বাকি সব কথা না হয় আমরা সামনাসামনি বলবো। তুমি প্লিজ আজ বা কালের মধ্যে একটু আমাদের বাসায় এসো।
আচ্ছা আন্টি আসবো, রাখছি।
কে ফোন করেছিল? পারমিতার নাম নিলি কেন তুই? আর কিসের জন্য পারমিতা রাজি?
তেমন কিছু না।
কেন মিথ্যে বলছো সৌরভ? তুমি বলতে না পারলে আমি বলছি। সৌরভ পারমিতাকে ভালোবাসে, আর ওদের বিয়ে হবে যুথি, খুব তাড়াতাড়ি হবে।
কি, তুই পারমিতাকে বিয়ে করবি? তুই না আমাকে কথা দিয়েছিলি যে তুই পারমিতার নামই নিবি না, তুই এখন রিয়া আপুকে বিয়ে করবি?
ভালোবাসা কোনো নিয়ম কানুন মানে না যুথি। যদি তুমি চাও যে সৌরভ ভালো থাকুক, সুখে থাকুক, তাহলে এত বাধা দিয়ে ওর জীবনটাতে আরো কষ্ট ডেকে এনো না। আগেও বলেছি, এখন আবার বলছি, এভাবে আমরা কেউই ভালো থাকবো না। সৌরভ নিজে ডিসাইড করবে যে ওর লাইফ কার সাথে কাটাতে চায়। অন্তত মানুষের এই একটা বিষয়ে রাইটস আছে সিদ্ধান্ত নেওয়ার। তুমি যেটা করছো এটা ইমোশনাল ব্ল্যাকমেইল, এটা তোমার একদম করা উচিত হচ্ছে না যুথি।
ঠিক আছে, তুই পারমিতাকেই বিয়ে কর, আমি আর এই বাড়িতে থাকবো না।
রিয়া থামো তো, জুথি একটু বেশি সেন্সিটিভ।
কথায় কথায় বাড়ি ছেড়ে চলে যাব, খাবো না, তুমি এগুলো কেন করো যুথি? এগুলো বাচ্চারা করে। কাল যদি সৌরভ কষ্ট থাকে তুমি কি পারবে ওর লাইফে সুখ এনে দিতে? Grow up Juthi, grow up. বাচ্চাদের মতো করো না।
আমি বাচ্চাদের মতো করছি না, তুমি ভাইয়া তোমরাই করছো বাচ্চাদের মতো।
যদি সৌরভও তোমার মতো জেদ দেখায়, তোমাদের বাবার মতো বাড়ি ছেড়ে রাগ করে চলে যায় সারা জীবনের জন্য, তাহলে তখন কি করবে তুমি?
রিয়া
তাছাড়া আরেকটা কথা জুথি, মন দিয়ে শুনো, আমি নিজেই এমন কাউকে বিয়ে করবো না যে অন্য কাউকে ভালোবাসে। একবারে ভুল করে ঠকেছি, আর ঠকতে চাই না। জুথি, তুমি যদি সৌরভকে ভালোবাসো তাহলে সৌরভ যাকে ভালোবাসে তাকেই বিয়ে করবে, আর তুমি এটাতে কোনো আপত্তি করবে না। It's not your business Juthi. মানুষকে স্পেস দিতে শেখো, স্পেস না দিলে যে কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায়। স্বামী স্ত্রীর সম্পর্ক স্পেস থাকতে হয়, আর তুমি তো সৌরভের বোন। তুমি যদি আমাকে তোমার বড় বোন মনে করে থাকো তাহলে এই শাসনটা তুমি মনে রাখবে, নিজেকে এবং আমাকে। আমাদের কাউকে তুমি করুণার পাত্র বানাবে না কারো কাছে।
আমি আসলে এতদিন বুঝতেই পারিনি ভাইয়া যে আমি তোকে কতটা মানসিক চাপ দিয়েছি। আমি তোকে জোরাজুরি করবো না ভাইয়া। রিয়া আপুর মতো কখনো কেউ আমাকে বোঝানি তো। তুই চাইলে পারমিতাকে বিয়ে করে নিতে পারিস, আমার কোনো আপত্তি নেই। তুই শুধু আমাকে কখনো ছেড়ে যাস না, আমি তোকে হারাতে চাই না। তুই হলো আমার অন্ধের যষ্টি।
ধুর পাগলি, কি থেকে যে কি বলিস না তুই। এই তোকে ছাড়া কি আমি থাকতে পারবো? তুই জানিস না তুই আমার কে? তুই আমার বাবা, তুই আমার মা, তুই আমার বড় বোন, আবার তুই আমার ছোটন। Thank you so much Riya. তুমি আজকে জ্যোতিকে যেভাবে বোঝালে, এভাবে কেউ কোনোদিন ওকে বোঝাতে পারতো না। ইনফ্যাক্ট তুমি শুধুমাত্র জ্যোতিকে না, আমাকেও আজকে অনেক কিছু বোঝালে।
আমি আজ আসি।
ভাইয়া, রিয়া আপু অনেক কষ্ট পাচ্ছে, আমরা কি রিয়া আপুর জন্য কিছু করতে পারি?
রিয়াকে আর কষ্ট পেতে হবে না ছোটন, এবার আমি সবকিছু ঠিক করে দেব, সব।
আসুন।
মা, মা,
হ্যাঁ, ও ডাক্তার এসেছেন? এক কাজ কর, যা তুই যা, যে মিতুকে নিয়ে আয়, যা।
কেন মিতুকে ঠিক মতো হাঁটতে পারছে না নাকি?
তোকে নিয়ে আসতে বলেছি, তুই নিয়ে আয়। আসেন ডাক্তার, বসেন বসেন।
আরে এই তো মিতু, মিতু তো ঠিকই আছে, তাহলে ডাক্তার?
উফ আরমান, এত বেশি বুঝিস না তুই। এসো মিতু, এসো, বসো তো এখানে বসো।
এখন কেমন বোধ করছেন? কোনো সমস্যা ফিল করছেন?
শরীরটা একটু দুর্বল আর মাথা ঘোরাটা একটু একটু আছে।
আচ্ছা, পেটে কোনো ব্যথা আছে?
আছে, কিন্তু আগের থেকে কম।
জ্বর নেই তো না?
না, জ্বর নেই।
আচ্ছা, একটু দেখি। খাবার খেতে পারছেন ঠিক মতো? মানে অরুচি বা বমি বমি ভাব এমন কোনো সিমটম?
খেতে গেলে না মাঝে মাঝে কেমন একটা গন্ধ লাগছে না, তো তখন আর কি বমি বমি ভাবটা হচ্ছে, বুঝেন না ব্যাপারটা?
আচ্ছা, একটু উল্টো হয়ে ঘুরুন, একটু জোরে জোরে শ্বাস নেবেন।
পালিয়ে যা রিয়া, পালিয়ে যা, সবার কাছ থেকে, সব মেমোরি থেকে, সব ফিলিংস থেকে দূরে, অনেক দূরে।
কংগ্রেচুলেশন মিস্টার আরমান, যতটুকু বুঝেছি আপনি বাবা হতে যাচ্ছেন।
আমার যে কি খুশি লাগছে আমি চাচিমণি হব, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
কি বললে? চাচিমণি?
সরি, আমার তো মনেই থাকে না যে ইরফান আর
ইরফান শুধু নেই সেটা না পারমিতা, তুমি ইরফানের কেউই হও না।